পরম প্রেমময় যুগপুরুষত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম জয়গুরু সকলিষ্ট প্রাণ tata মায়রা নতুন বছর কাল থেকেই শুরু হতে চলেছে এই নতুন বছরে আমরা প্রতিপ্রত্যেকে একটি সংকল্প গ্রহণ করব এই সংকল্প গ্রহণের মধ্য দিয়ে সহজেই আমরা আমাদের ভাগ্যটাকে কিন্তু বদলে ফেলতে পারবো পরম দয়ালের আশীর্বাদ লাভ করে প্রতি প্রত্যেকেই আমরা এই সংকল্প গ্রহণ করব এবং প্রতি আশীর্বাদে বছরের প্রত্যেকটা দিনকে ভালোভাবে কাটাতে থাকব। আমরা প্রতি প্রত্যেকেই কিন্তু উন্নতি চাই প্রতি প্রত্যেকেই চাই ভালোভাবে থাকতে ভালোভাবে বাঁচতে সুখ স্বাচ্ছন্দ্যে থাকতে কিন্তু আমাদের কর্মগুণে সেগুলো অনেক সময় বিঘ্নিত হয় তাই পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র প্রত্যেকটা জিনিসকে আমাদের জন্য মেপে দিলেন যে কোন জিনিসটা কতটা গ্রহণ করতে হয় কোন জিনিসটা কতটা করতে হয় কোন জিনিসটা কতটা সঠিকভাবে পালন করলে তবে তার সঠিক ফল পাওয়া যায় সমস্ত কিছুই কিন্তু তিনি আমাদের কাছে মেপে দিয়েছেন পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র শ্রীহস্ত লিখে তো সত্যানুসরণ গ্রন্থ বললেন এগিয়ে যাও কিন্তু কখনো মেপে দেখতে যেও না কত দূরে গিয়েছো। তাহলে আবার পিছিয়ে পড়বে আমরা জীবনে কতটা এগিয়েছি সেটা যতটা না ইম্পর্টেন্ট তার থেকে বেশি ইম্পর্টেন্ট হলো আমরা কিন্তু কখনো মেপে দেখতে যাব না যে আমরা কতটা এগিয়েছি তাহলে আবার আমাদেরকে পিছিয়ে পড়তে হবে তাই পরম পিতার নাম করে আমাদেরকে এগিয়ে চলতে হবে যতটা আমরা এগিয়ে যেতে পারি তার কোনো সীমা নেই শেষ নেই আমাদেরকে এগিয়ে চলতে হবে তার বলা কর্মগুলোকে মেনে চলতে হবে অনুভব করো কিন্তু অনুভূতি অনুভব করো কিন্তু অভিভূত হয়ে পড়ো না তাহলে চলতে পারবে না যদি অভিভূত হতে হয় তো ঈশ্বর প্রেমে সব সময় ঈশ্বর প্রেমে অভিভূত হও তাহলেই দেখবে জীবনটা কত সুন্দর সুমধুর হয়ে উঠছে ঈশ্বরের প্রতি প্রেম যদি না থাকে আমাদের তাহলে কিন্তু কখনোই আমরা জীবনটাকে সুন্দর করে তুলতে পারবো না ঈশ্বরের প্রতি প্রেম থাকতে হবে আর ঈশ্বরের প্রতি প্রেম থাকা মানেই হলো বলা প্রত্যেকটা কর্মকে মেনে চলতে হবে আদেশ নির্দেশ প্রত্যেকটাকে আমাদের মেনে চলতে হবে যত পারো সেবা করো কিন্তু সাবধান সেবা নিতে যেন ইচ্ছা না হয় মনের মধ্যে ভাব এমন হতে হবে আমরা শুধু সেবা করে যাব কিন্তু সেবা নেয়ার ইচ্ছা যেন আমাদের মনে না জাগে অনুরোধ করো কিন্তু হুকুম করতে চেও না কাউকে যদি কিছু বলতে হয় তো তাকে অনুরোধ করো কিন্তু হুকুম করতে না এটা হচ্ছে সবথেকে শত্রু কখনো কিন্তু করো না অসত্যের প্রশ্রয় দিও না কখনো কাউকে নিন্দা করতে নেই আবার অসত্য দেখলে যেটা আপনি বুঝতে পারছেন যে এটা ভুল কাজ চলছে সেটা আবার কখনোই কিন্তু প্রশ্রয় দেওয়া উচিত নয় অসত্যকে কখনো প্রশ্রয় দিতে পরম দয়াল আমাদেরকে বারণ করলেন ধীর হও তাই বলে আলসে দীর্ঘ সূত্রী হয়ে পড়ো না ক্ষিপ্র হও কিন্তু অধীর হয়ে বিরক্তিকে ডেকে এনে সব নষ্ট করে ফেলো না বীর হও কিন্তু হিংসক হয়ে বাঘ ভাল্লুক সেজে বসো না স্থির প্রতিজ্ঞ হও গোয়ার হয়ে না তাকে সাহায্য করো ঘৃণা করো না সহানুভূতি দেখাও সাহস দাও নিজেকে নিজে প্রশংসা দিতে কৃপণ সাজো কিন্তু অপরের বেলায় দাতা হও যার উপর ক্রুদ্ধ হয়েছো আগে তাকে আলিঙ্গন করো নিজ বাটিতে ভোজনের নিমন্ত্রণ করো দালা পাঠাও এবং হৃদয় খুলে বাক্যালাপ না করা পছন্দ অনুতাপের সহিত তার মঙ্গলের জন্য পরম পিতার কাছে প্রার্থনা করো কেননা বিদ্বেষ এলেই ক্রমে তুমি সংকীর্ণ হয়ে পড়বে আর সংকীর্ণতাই পাব যদি কেহ কখনো অন্যায় করে আর একান্তই তার প্রতিশোধ নিতে হয় তবে তুমি তার সঙ্গে এমন ব্যবহার করো যাতে সে অনুতাপ্ত হয় এমন তোর প্রতিশোধ আর নেই অনুতাপ দুষানল তাতে উভয়েরই মঙ্গল পরন্দল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর স্পষ্ট করে আমাদেরকে কিন্তু বিশেষ নিয়মগুলো মেনে চলার বিধান দিলেন যে আমাদেরকে কখনো ক্ষিপ্র হতে হয় যে আমাদেরকে কখনো বিরক্তিকে মানে বিরক্তি বিরক্তি কোনো কাজ কখনো আমরা করব না আনতে যদি আমরা কোনো কাজ করি তাহলে কিন্তু সেই কাজটা পণ্ড দেখবেন আপনি রেগে মেগে যে কাজটা করতে যাবেন সেই কাজে পণ্ড হবে তাই পরমদয়াল বললেন ধীর হও স্থির হও কি আবার আলসে দীর্ঘসূত্রী হয়ে বসো না ধীর স্থির ভাবে কাজ করো কাজে মনোযোগী হও কিন্তু আলসে হই না আবার ক্ষিপ্ত হও কিন্তু অধীর ও বিরক্তিকে দিয়ে না সব নষ্ট করে ফেলো না বীর হও কিন্তু হিংসকে বাঘ ভাল্লুক সেজে বসো না আমাদের শক্তি অর্জন করতে হবে বীর হতে হবে কিন্তু আবার নিজেদেরকে রাজা ভাববো না নিজেদেরকে বাঘ ভাল্লুক সেজে হিংসক হয়ে সেই বিরত্বের বড়াই করবে না বা সেটাকে দেখানোর চেষ্টা করবে না এটাকে কিন্তু মানতে হবে তিনি আরো বললেন স্ত্রীর প্রতিজ্ঞ হও কিন্তু গোয়ার হও না গোয়ার যারা হয় তারা দেখবেন তাদের পরিবারকে তো তছনছ করেই দেয় তার আশেপাশে যারা থাকে তারাও তার জ্বালায় অতিষ্ঠ হয়ে যায় এই গোয়ার হওয়াটা কিন্তু খুবই মানে দুর্দশা থাকে আপনি যাই বলতে চান না কেন সেটা বিপরীত দেখবেন একটা করে ঠিক কথা আপনাকে শুনিয়ে দেবে যারা দেখবেন গোয়ার টাইপের গোয়ার টাইপের হওয়া মানে মানে কোনো কথাই শুনতে না নিজের কথা শুনবে এবং যা ভাববে সেটাই ঠিক এরকম একটা ব্যাপার তার মধ্যে থাকে এরকম যারা হয় তাদের জীবন কিন্তু তচনা হওয়াই হয় তার পরিবারও তচনা ছয় তার আশেপাশে যারা থাকে তারাও কিন্তু তার জ্বালায় অতিষ্ঠ হয়ে যায় তাই পরম বলছেন কখনো কিন্তু গোয়ার হয় না তুমি নিজে সহ্য করো কিন্তু যে পারে না তাকে সাহায্য করো ঘৃণা করো না সহানুভূতি দেখাও সাহস দাও কখনো কাউকে ঘৃণা করতে নেই ভগবানের সৃষ্টি ঘৃণা করতে নেই সহানুভূতি দেখাও তাকে সাহস দিতে হয় তাকে সাহায্য করার চেষ্টা করতে হয় এবং নিজেকে নিজের সহ্য শক্তিকে কিন্তু বাড়িয়ে তুলতে হয় নিজেকে নিজে কখনো প্রশংসা দিতে নেই তার বেলায় কৃপন শাসদে হয় কিন্তু অপরের বেলায় দাতা হও অপরকে প্রশংসাতে ভরিয়ে দাও কিন্তু নিজের বেলায় কখনো প্রশংসা করো না এখানে আরো একটি কথা পরম আমাদেরকে দেখুন বলে দিলেন এই যে আমাদের আমরা বলি এত শত্রু আমাদের এই শত্রুকে পরম বলছেন যার ওপর তুমি ক্রুদ্ধ হয়েছো আগে তাকে আলিঙ্গন করো তাকে বাড়িতে নিমন্ত্রণ জানাও এবং ভোজন করাও তার সাথে হৃদয় খুলে বাক্যালাপ না করা তার মঙ্গলের জন্য কাছে প্রার্থনা করো ক্রমে তুমি হয়ে পরম পিতার কাছে আপনার রাগ আছে বা কেউ আপনার সাথে শত্রুতা করছে তার প্রতি যদি আপনার রাগ হয় সেটাই হচ্ছে আপনার পাপ তাকে আলিঙ্গন করে ভোজনের নিমন্ত্রণ জানিয়ে ভোজন করানোর বিধান দিচ্ছেন জি গোপুরষোত্তম শ্রী শ্রী ঠাকুর অর্থাৎ ভালোবাসতে হবে সে যত শত্রু হোক না কেন ভালোবাসা দিয়ে তাকে পরাস্ত করার কিন্তু বিধান পরম দয়াল আমাদেরকে দিলেন যদি কেউ কখনো তোমার সাথে অন্যায় করে আর তার প্রতিশোধ নিতে হয় তবে তুমি তার সঙ্গে এমন ব্যবহার করো যাতে সে অনুতাপ্ত হয় এমন তার প্রতিশোধ আর নেই অনুতা আব্দু কেউ যদি আমার সাথে কোনো অন্যায় করে তো আমাদেরকে কি করতে হবে তার প্রতি সহানুভূতি সম্পন্ন হয়ে থাকতে হবে তার সাথে ব্যবহারটা কিন্তু সুন্দর করতে হবে তাহলেই সে অনুতাপ করবে এবং অনুতাপই যে সবথেকে বড় প্রতিশোধ সব থেকে বড় তাহলে শাস্তিতে সমবেদনা আর সান্তনা পাবে না কখনো কারোর বন্ধুত্ব খারিজ করতে নেই সকলকে নিয়ে চলার চেষ্টা করতে হয় এটাই কিন্তু প্রকৃত মানুষের লক্ষণ তোমার বন্ধু যদি অসত হয় তাকে ত্যাগ করো না বরং প্রয়োজন হলে তার বন্ধ করো কিন্তু অন্তরে শ্রদ্ধা রেখে বিপদে আপদে মনোবাক্যে সাহায্য করো এবং অনুতপ্ত হলে আলিঙ্গন করো যদি এমন কেউ থাকে আমাদের বন্ধুদের মধ্যে যারা ধরুন প্রচন্ড অসৎ অসৎ কর্ম করে বেড়ায় তো তার সঙ্গটাকে ত্যাগ করার বিধান কিন্তু পরম দয়াল আমাদের দিলেন কিন্তু আবার বলছেন যে অন্তরে শ্রদ্ধা রেখে তার প্রতি ভালোবাসা যেন থাকে বিপদে আপদে তাকে সাহায্য করার চেষ্টা করো এবং সে যখন অনুতপ্ত হবে তাকে আলিঙ্গন করো তোমার বন্ধু যদি কুপথে যায় আর তুমি যদি তাকে ফিরাতে চেষ্টা না করো বা ত্যাগ করো তার শাস্তি তোমাকেও ত্যাগ করবে না বন্ধু যখন কুপথে যাবে তখন তাকে কিন্তু টেনে আনার চেষ্টা করতে হবে সেটা কিন্তু চেষ্টা চালিয়ে যেতে হবে তাকে ত্যাগ করলে হবে না পরমদয়াল আমি শ্রী শ্রী ঠাকুর বলেন তুমি লতার স্বভাব অবলম্বন করো আর বৃক্ষকে জড়িয়ে ধরো সিদ্ধ কাম হবে আমাদেরকে লতার স্বভাব অবলম্বন করে পরম দয়ালকে জড়িয়ে ধরতে হবে পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে চলতে হবে পরম দয়ালের প্রত্যেকটা বিধান মেনে আমরা যত এগিয়ে চলতে পারবো তার বলা প্রত্যেকটা কর্মকে যত করে চলতে পারবো ততই কিন্তু জীবনটা আমাদের সুন্দর হবে তবেই আমরা সিদ্ধ কাম হব। এবার চলুন আমরা প্রতিপ্রত্যেকে যে বিশেষ সংকল্পের কথা পরম আমাদেরকে দিয়েছেন বলেছেন এবার চলুন আমরা বছরের প্রথম সপ্তাহেই যে সংকল্পটা করব সেটি প্রতিপ্রত্যেকে জেনে আমাদেরকে একটি সংকল্প গ্রহণ করতে হবে এই যে কর্মগুলোর কথা বললাম এগুলো তো গ্রহণ করতেই হবে এর সাথে সাথে আমরা একটি সংকল্প করব যে পরম্পতিকাই আমাদের সর্বস্ব তাকে ধরে চলে আমাদের জীবনটা যেমন ধন্য হয়ে উঠেছে আমরা তাকে কখনো ছাড়বো না তার বলা কর্মকে কখনো ভুলব না পরম পিতাই আমাদের মঙ্গল অর্থাৎ তিনি যা করেন মঙ্গলের করেন আমাদের তার কাছে আমরা একটাই প্রার্থনা জানাবো যে হে পরম পিতা যাতে আমাদের মঙ্গল হবে সেইটি আমাদের করুন আমরা জানি না কিসে আমাদের মঙ্গল আপনি সেটাকে ঠিক করে দেন যাতে আমাদের মঙ্গল হবে সেটাই যেন আমাদের সাথে ঘটে এইভাবে আত্মসমর্পণ করব। আমরা তার চরণে আমরা সদগুরু শরণাপন্ন নিয়ে সৎ নাম মনন করবো সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করব এর মধ্য দিয়ে কিন্তু প্রকৃত উন্নতি আমাদের সাধিত হবে পরমদয়াল যুগপুরু সত্যম শ্রী শ্রী ঠাকুরদার শ্রীহস্ত লিখিত সত্যানুসরণ গ্রন্থ বলেছেন সৎগুরু শরণাপন্ন হও সৎ নাম মানন করো আর সৎ সঙ্গের আশ্রয় গ্রহণ করো আমি নিশ্চয়ই বলছি তোমাকে আর তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না তাই এটাকে আমাদের মেনে চলতে হবে এটা মেনে চলার মধ্যে দিয়ে যে প্রকৃত রূপে তাকে লাভ করতে পারব। এই সংকল্প যদি আমরা গ্রহণ করতে পারি যে আমরা সদ্গুর চরণে আশ্রয় নিয়ে তাঁর বলা প্রত্যেকটা কর্মকে যথাযথভাবে পালন করবে বছরের প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত তাহলেই কিন্তু আমরা প্রকৃতিরূপে তাঁকে লাভ করতে পারব পরমদল আমাদেরকে গুরুমুখী হতে চেষ্টা করার বিধান দিয়েছেন তিনি বলেছেন গুরুমুখী হতে চেষ্টা করো আর মনের অনুসরণ করো না উন্নতি তোমাকে কিছুতেই ত্যাগ করবে না মনের কথা সব সময় শুনতে নেই মনকে অনুসরণ করলে কিন্তু অনেক সময় বেশিরভাগ সময় আমাদের কি সমস্যায় পড়তে হয় আমাদেরকে গুরুমুখী হতে চেষ্টা করতে হবে এবং ঠান্ডা মাথায় সমস্ত কিছু ভাবনা চিন্তা করে এগিয়ে চলতে হবে বিবেককে অবলম্বন করো আর মনের অনুসরণ করোনা উদারতা তোমাকে কখনো ত্যাগ করবে না বিবেককে অনুসরণ করার কথা বললেন তিনি আরো বললেন সত্যকে আশ্রয় করো আর অসত্যের অনুগমন করো না শান্তি তোমাকে কিছুতেই ছেড়ে থাকবে না সবসময় সত্যকে আশ্রয় করে চলতে হবে অসত্যকে দূরে ঠেলে দিতে হবে তাহলেই দেখবেন প্রকৃত শান্তি লাভ করা সম্ভব হবে জগতের সমস্ত ঐশ্বর্য জানা ভালোবাসা কর্ম যাঁর ভিতর সহজ উৎসারিত আর যাঁর প্রতি আসক্তিতে মানুষ বিচ্ছিন্ন জীবন ও জগতের সমস্ত বিরোধে চরম সমাধান লাভ হয় তিনি মানুষের ভগবান ভগবানকে জানা মানেই সমস্তকে ভগবানকে জানা মানেই সমস্তটাকে বোঝাবা জানা যার কোনো মুক্ত আদর্শে কর্মময় অটুট আসক্তি সময় বা সীমাকে ছাপিয়ে তাকে সহজভাবে কাব্য দর্শন বিজ্ঞান মনের বিচ্ছিন্ন সংস্কারগুলিকে ভেদ করে ওই আদর্শে স্বার্থ হয়ে উঠেছে তিনি সৎগুরু যার মন সৎ বা একা আসক্তিতে পূর্ণ তিনি সদ বা সতী আদর্শে মন সম্ম প্রকারে ন্যস্ত করার নাম সন্ন্যাস কোনো বিষয়ে মন সম্যকভাবে লেগে থাকার নাম সমাধি মানুষ নামে মানুষকে তীক্ষ্ণ করে আর ধ্যানে মানুষকে স্থির ও গ্রহণক্ষম করে ধ্যান মানেই কোনো কিছু একটা চিন্তানে লেগে থাকা আর তাই আমরা বোধ করতে পারি যাই আমাদের লেগে থাকাটার বিক্ষেপ এনে দেয় কিন্তু ভেঙে দিতে পারে না বিরক্ত হওয়া মানে বিক্ষিপ্ত হওয়া তীক্ষ্ণ হও কিন্তু স্থির হও সমস্ত অনুভব করতে পারবে কোনো কিছুতেই যুক্ত হওয়া বা একমুখে মুখে আসক্তির নামই হচ্ছে যোগ এইভাবেই কিন্তু আমাদেরকে চলতে হবে আর এই যে কর্মগুলোই তিনি আমাদেরকে দিয়ে দিলেন সেই কর্মগুলোকে মেনে চলতে হবে আমরা প্রতি প্রত্যেকেই তাহলে কিন্তু ভালো থাকতে পারবো পরম দয়াল যুগপুরুষোত্তম সত্যম বার করে আমাদেরকে এই বিধান কিন্তু দিয়েছেন সকলিষ্ট প্রাণ দাতা মায়েরা প্রতি প্রত্যেকে শুনলেন পরম দয়াল কেমনটা আমাদের কাছে চেয়েছেন কেমনটা করলে তাকে আমরা সন্তুষ্ট করতে পারবো কোন পথে চললে কোন কর্ম করলে আমরা সেই মতো করে বছরের প্রত্যেকটা দিন ভালোভাবে কাটাতে পারবো উন্নত মুখর জীবন লাভ করতে পারবো প্রতি সুখে শান্তিতে সুমধুর জীবন লাভ করে ভালো থাকতে পারবো এই বিধান কিন্তু তিনি দিয়েছেন তাই চলুন প্রতি প্রত্যেকে ওই সংকল্প গ্রহণ করি যে পরম্পিতাই আমাদের আদর্শ হন পরম্পিতার আদর্শে আমরা যেন উদ্বুদ্ধ হই আমাদের অহংকারের বিষয় যেন তিনি হন আমরা যেন তাকে ধরে চলতে পারি সমস্ত কিছু যেন তাঁর চরণে উজাড় করে দিতে পারি সমস্ত মন আমাদের এই দেহ মন ভালোবাসা ভক্তি শ্রদ্ধা সমস্ত কিছু তাঁর চরণে উজাড় করে দিয়ে আমরা যেন এগিয়ে চলি আর তাতেই আমাদের প্রকৃত রূপে পাওয়া হবে সকলিষ্ট প্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন পরম নাল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন জয়গুরু বন্দে পুরুষোত্তম